এটি জাপানের সর্বোচ্চ চূড়া, সর্ববৃহৎ পর্বতমালা ফুজি, যে ফুজি নামকরণ করে অনেক বড় বড় প্রতিষ্ঠান রয়েছে।
মাউন্ট ফুজি নিশ্চয়ই এর নাম আপনারা অনেক আগে থেকেই শুনেছেন। আমরা আজ জাপানের মাউন্ট ফুজির সেই সর্বোচ্চ চূড়ায় উঠব। সর্বোচ্চ চূড়ায় ওঠার জন্য জাপানের দুইটি মাস এখানে ওঠা যায়, শুধু জুলাই এবং আগস্ট। এই দুই মাস এটি সর্বোচ্চ চূড়ায় ওঠার জন্য খুলে থাকে জাপান কর্তৃপক্ষ। দুই মাস ছাড়া অন্য সব মাস এটি পুরোটাই সাদা বরফে আচ্ছাদিত থাকে, যার কারণে এটি উপরে ওঠা একেবারেই সম্ভব নয়। আর এই মাউন্ট ফুজিকে কিন্তু জাপানিরা একেবারেই খুব সম্মান দিয়ে থাকে এবং এটিকে তারা বলে মিস্টার মাউন্ট ফুজি, অর্থাৎ জাপানিজ ভাষায় ফুজি সান, কারণ তারা এই মাউন্ট ফুজিকে তারা এক ধরনের পূজাও করে থাকে।
আরেকটু ওঠার চেষ্টা করছি। Very dangerous area, very dangerous. ও, এই মুহূর্তে আমরা উঠতেছি মাউন্ট ফুজির সর্বোচ্চ চূড়ায়। এই যে এর উপরে সর্বোচ্চ চূড়ায়, যেখানে কন্নিচোয়া। অসাধারণ।